আমি আজ থেকে ঠিক করেছি, আমি প্রতিদিন নিয়ম করে বই পড়ব। আরে বাহ, তুমি আবার বই পড়বে নাকি? সোফা, মোবাইল আর ঘুম তো তোমার আসল বন্ধু, তুমি আবার বই পড়বে কিভাবে? না না, এবার সিরিয়াস, আজ থেকে আমি ঠিকই পড়াশোনা শুরু করব। তাহলে এক কাজ করো, তুমি আগে ঘুমিয়ে নাও। তোমার তো আবার ঘুম না হলে আমার উপর হাই তুলতে তুলতে আবার তুমি শুয়ে পড়বে। তুমি ঘুমিয়ে নাও ভাই। তুই চুপ কর, হাই আসে মানেই কিন্তু ঘুম না, ঠিক আছে? আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি এখন পড়তে বসো, আমি দেখি। আরে বন্ধু, তোর না ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে, তোর না খিদে লেগেছে বন্ধু, তুই খেয়ে নে ভাই। আরে ধুর, তুই কেন আমাকে খাওয়ার কথা মনে করিয়ে দিলি বল তো? তোমাকে খাবারের কথা মনে করে দেওয়ার কারণ আছে, কারণ তুমি এক পৃষ্ঠা পড়া হলেই তুমি বলো, আরে ফেসবুকে তো স্ক্রলিং দেওয়ার দরকার, একটু স্ক্রলিং করে আসি। হুম। আচ্ছা আচ্ছা, আমি এখন পড়তে বসবো, তুই চুপ থাকবি, তোর মুখ যেন চুপ থাকে, ঠিক আছে? ঠিক আছে পড়ো, কিন্তু সাবধান, আমার পৃষ্ঠা গেল কিন্তু ঘুম পাড়ানি গানের মতো, পড়তে পড়তে আমার আবার পৃষ্ঠার উপর ঘুমিয়ে যেও না, বুঝছো? ঠিক।